এই যে এভাবে পড়ে পড়ে শুয়ে থাকলে কি হবে? সারাদিন কোনো কাজকর্ম নেই নাকি? সারাদিন খালি খাওয়া আর ঘুমানো। বলি দায়িত্ববোধটা কবে নেবে শুনি?
এই যে শুরু হলো গিন্নির, সকাল সকাল তোমার এক গান বাজানো। এই গান রোজ রোজ না বাজালে কি তোমার হয় না? জীবনটা অতিষ্ঠ করে দিয়েছো একেবারে।
হ্যাঁ, আমি উচিত কথা বললেই তো তোমার দোষ। তুমি সারাদিন কাজকর্ম করবে না, খালি ঘুমাবে, আর আমি তোমাকে পুজো করব, তাই না?
উফ গিন্নি, তোমায় পুজো করতে কে বলেছে শুনি? শুধু ঘ্যান ঘ্যান না করলেই হবে। এখন যাও তো, শান্তিতে ঘুমোতে দাও।
বললেই হলো নাকি? এখনই যেখানে পাও বাজার করে নিয়ে এসো। আজ রান্না করব তবে খাবো, আর যদি বাজার না নিয়ে আসো তাহলে বুঝবে আমি কি। এখন কি ভালোই ভালোই বাজারে যাবে নাকি মুড়ো ঝাঁটাটা নিয়ে আসবো?
যাচ্ছি গিন্নি যাচ্ছি, তবুও ঘ্যান ঘ্যান করো না। এরপর রাঘব ঘুম থেকে উঠে বাজারের দিকে চলে যায়। রাঘব ছিল ভীষণ অলস, সারাদিন কোনো কাজকর্ম করত না, এমনকি বাড়িতে বাজারটাও ঠিকমতো করে দিত না।
কি যে পাপ করেছিলাম যে এমন একটা অলস কপালে জুটেছে। ঈশ্বর, তুমি আমাকে মুক্তি দাও এর হাত থেকে।
আরতি যখন বক বক করছিল, এমন সময় সেখানে রাঘব বাজার নিয়ে আসে।
কি নিয়ে এসেছো শুনি? দেখি কোন হাতি ঘোড়া নিয়ে এলে। ও, সেই পচা সবজি নিশ্চয়ই সবচেয়ে সস্তা দামে পেয়েছো। মাছ মাংস কেনার তো মুরদ নেই তোমার।
শোনো গিন্নি, তোমাকে যে কিনে দিয়েছি এটাই অনেক, চুপচাপ খেয়ে নাও।
হ্যাঁ, খেতেই হবে তো, যা এনেছো তা তো গরু ছাগলও খায় না। আমার কপাল পোড়া দেখে খেয়ে নিচ্ছি।
আরতি এসব বলে কাঁদতে কাঁদতে রান্নাঘরে চলে যায়। এভাবেই দিন কাটছিল। দিন দিন আরতির কষ্টের মাত্রা আরো বাড়তেই থাকে, কারণ রাঘবের অলসতা কমে না। কি হয়েছে গিন্নি, আজকে আবার ন্যাকা কান্না করছো? কি হয়েছে খুলে বলো তো, বাজার তো করাই আছে।
হ্যাঁ হ্যাঁ, বউয়ের দায়িত্ব বলতে শুধু খাওয়ানো, তাই না? আমাকে না দাও একটা ঠিকমতো কাপড়, না দাও কসমেটিক্স। এভাবে ফকিন্নির মতো চলতে আমার আর ভালো লাগে না।
তা তো আমি বরাবরই দিই না, কিন্তু এখন হঠাৎ হলো কি?
ওই যে পাশের বাড়ির মালতীর স্বামী মালতীকে অনেক বড় একটা হার কিনে দিয়েছে, নাকি স্বর্ণের, যেমনি সুন্দর তেমন দাম। কেন যে তোমাকে বিয়ে করতে গেলাম, নয়তো আমার কপালেও আজকে অমন হার থাকতো।
এই হয়েছে তোমাদের মেয়েদের স্বভাব, একজনে দেখলে ঠিক সংসারে অশান্তি করতে হবে। শোনো, তুমি আমি এর থেকে ভালো আর কিনে দেবো, তবু আর কেঁদো না।
সত্যি বলছো তুমি আমায়? আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি অপেক্ষায় থাকলাম।
রাঘব কোনোভাবে সান্ত্বনা দিয়ে বাজারে চলে যায়। এভাবে অনেকক্ষণ কেটে যায়। রাঘব যখন বাজার থেকে বাড়িতে ফিরছিল, এমন সময় রাস্তায় কিছু পড়ে থাকতে দেখে। আরে আরে, এগুলো কি এমন চকচক করছে? যাই তো গিয়ে দেখি তো। রাঘব এক পা দুপা করে সেদিকে এগিয়ে যায়, আর গিয়ে তো তার চক্ষু চড়ক গাছ। আরে আমি কি দেখছি? স্বর্ণের বালা! মাগো, কি ফেলে গেছে! তবে যাই ফেলে যাক না কেন, আমার কিন্তু বেশ ভালো হয়েছে। এমনি সকালে গিন্নি ঘ্যান ঘ্যান করছিল, গিন্নিকে যদি এই বালা জোড়া দেওয়া যায় তাহলেও অন্তত এক মাস ঘ্যান ঘ্যান করবে না, আমিও শান্তি মতো ঘুমোতে পারবো। এসব বলে রাঘব বালা জোড়া হাতে তুলে নেয় আর বাড়িতে নিয়ে এসে আরতিকে ডাকতে থাকে। গিন্নি, ও গিন্নি, দেখো শীঘ্র আসো, দেখো তোমার জন্য কি এনেছি।
কি আবার পচা সবজি এনেছো নাকি? ও মা গো, স্বর্ণের বালা! আমি কি চোখে ভুল দেখছি? না তো, নাকি স্বপ্ন দেখছি ঘুমিয়ে ঘুমিয়ে? না, দিনের আলোয় তো দেখছি।
স্বপ্ন না গো গিন্নি, স্বপ্ন না, আমায় চিমটি দিয়ে দেখো বিশ্বাস না হলে। আমি সত্যি তোমার জন্য নিয়ে এসেছি, হাতে পরে দেখো দেখি।
হ্যাঁ গো, তুমি এত টাকা কোথায় পেলে?
সে আমি যেখানেই পাই না কেন, তুমি পরে নাও তো। আরতি বালাজোড়া হাতে পরে নেয়। এভাবেই সেই দিনটা কেটে যায়। রাতে তারা যখন ঘুমিয়ে পড়েছিল, এমন সময় কান্নার আওয়াজ শুনতে পাই।
তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো রাঘব, ওঠো বলছি। কে যেন কান্না করছে, আমার কিন্তু ভীষণ ভয় করছে।
গিন্নি ঘুমোতে দাও তো, তোমার মাথা মনে হয় পাগল হয়ে গেছে। এত রাতে কে কান্না করে? হ্যাঁ, স্বর্ণের চুড়ি পেয়ে কি ঘুম আসছে না নাকি?
আমার চুরি পড়া, এবার তো আমি তোর শরীর দখল করে নিয়েছি। আমি তো এভাবেই চুরি পরিয়ে সবাইকে বশে আনি। এবার এই রাঘবের ঘাড় মটকে খাবো। রাঘব, এই রাঘব, ওঠ।
কে কে তুমি? এ কি রাক্ষসী? গিন্নি কোথায়?
তোর গিন্নির শরীরেই তো আমি জায়গা নিয়েছি। যে একবার আমার চুরি পড়ে আমি তাকে বশে নিয়ে নিই। এবার তোর রক্ত খাবো আমি।
না না, ছেড়ে দাও তুমি, আমাকে মেরো না, আর আমার গিন্নির শরীর থেকে সরে যাও।
এত সহজে তো ছাড়ছি না।
এরপর রাঘব রুম থেকে বের হয়ে দৌড়তে থাকে, রাক্ষসীও পিছন পিছন ছুটতে থাকে। রাঘব দৌড়তে দৌড়তে হাঁপাতে থাকে। এমন সময় আরতির শরীর থেকে রাক্ষসী চলে যায়।
আরে রাঘব, আমরা এখানে কেন? আর তুমি ছুটছো কেন? আমি এখানে কখন এলাম?
তুমি তো আমার রক্ত খেতে এসেছো গিন্নি।
মানে পাগল হয়ে গেলে নাকি? আমি কেন তোমার রক্ত খাবো?
বলছি গিন্নি বলছি, আগে বাড়িতে চলো। এরপর রাঘব আর আরতি বাড়িতে চলে যায়, আর রাঘব আরতিকে সবটা খুলে বলে।
আরে এ তো সাংঘাতিক কাণ্ড। তবে শোনো, আমাদের কালকে একটা তান্ত্রিক বাবার কাছে যেতে হবে, নয়তো দেখবে তোমার রক্ষে নেই।
ঠিক বলেছ গিন্নি। এর পরদিন সকালে রাঘব এক তান্ত্রিক বাবাকে ডেকে নিয়ে আসে।
তোরা চিন্তা করিস না, আমি এখনই রাক্ষসীকে প্রকট করছি।
এরপর তান্ত্রিক জাদু বলে রাক্ষসীকে প্রকট করে।
বল, আমার ঘুম ভাঙিয়ে দিয়েছিস কেন? তোদের সাথে তো আমার রাতে দেখা হবে, তাহলে এখনই ডাকলি কেন? মরার কি খুব শখ হয়েছে?
আমি ডেকেছি তোকে, এভাবে কেন অত্যাচার করছিস বল, নয়তো এখনই তোকে ভস্ম করে দেব।
বলছি বলছি, আসলে এই জাদুই বালা আমার আমার বিয়েতে আমার বাবা যৌতুক হিসেবে দিয়েছিল। আমার মায়ের শেষ স্মৃতি ছিল এই বালা জোড়া। আমি স্মৃতি নিয়ে শ্বশুর বাড়িতে এসেছিলাম, কিন্তু এসেই বেজে যায় ঝামেলা। বৌমা শোনো, তোমার এই বালাজোড়া ভীষণ সুন্দর। সামনে তো তোমার ননদের বিয়ে, তুমি বালাজোড়া তোমার ননদকে দিয়ে দাও, ওকে তো গয়না দিতেই হবে। আমার শাশুড়ি আমার কাছে বালাজোড়া চাইলে আমি কিছুতেই রাজি হইনি দিতে, কারণ এগুলো ছিল আমার মায়ের শেষ স্মৃতি।
না না মা, আমি কি করে আপনাকে দিই বলুন? এগুলো আমার মায়ের শেষ স্মৃতি। আপনি বরং আমার অন্য গহনা নিন, কিন্তু এগুলো আমি দিতে পারবো না।
কি আমার মুখে মুখে তর্ক? এই বালাগুলো আমার মেয়ের ভীষণ পছন্দ হয়েছে। এই বাড়িতে আমি যাই বলি তাই হয়। চুপচাপ বালা দিয়ে দেবে, আর যেন কোনো কথা না হয়। সেদিন আমি অনেক কান্নাকাটি করি আর কিছুতেই বালাগুলো দিই না। তখন আমার শাশুড়ি এক পর্যায়ে রাগ করে আমার মাথায় একটা জোরে আঘাত করে, আর আমি সেখানেই মারা যাই। আমার মৃত্যুর পর আমি বালাগুলো নিয়ে আত্মা হয়ে বেরিয়ে আসি, আর সেদিন থেকে আমার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে। আমি বালাগুলো দিয়ে মানুষকে ফাঁদে ফেলি, আর যারা এই বালাগুলো পরে আমি তাদের বশে আনি আর শেষ করে দিই।
বুঝেছি, তুই তোর শাশুড়ির করা অন্যায়ের শাস্তি সবাইকে দিচ্ছিস, নিরীহ মানুষকে মারছিস।
বেশ করেছি।
না রাক্ষসী, তুমি ভুল করছো। যে তোমার সাথে অন্যায় করেছে তার শাস্তি আগে দিতে হবে। তুমি চাইলে আমরা তোমায় সাহায্য করব, তবু দয়া করে আর কাউকে মেরো না।
আচ্ছা ঠিক আছে, তবে তাই হোক। আমার শাশুড়িকে পুলিশে ধরিয়ে দেওয়া হোক।
রাক্ষসীর কথায় সবাই রাজি হয়ে যায় আর তার শাশুড়িকে পুলিশে দেয়।
তোমাদের অনেক ধন্যবাদ। আরতি দিদি, তুমি বরং বালাজোড়া তোমার কাছেই রাখো। আমার মায়ের শেষ স্মৃতি আমি তোমায় দিয়ে গেলাম।
এরপর রাক্ষসী অদৃশ্য হয়ে যায়।